হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি Sumon nsd। বহুদিন পরে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেক দিন ধরে ভিডিও দেই না। সো আজকে google পিক্সেলের যে Google Pixel 10, Google Pixel Pro, Google Pixel XL যে ফোনগুলো আছে, ঠিক আছে, এই ফোনের প্রাইস কি বলে দেবো আজকে মালয়েশিয়ার মধ্যে। আর যারা ফোন কিনতে চান, ঠিক আছে, আমার দেখেন ভিডিওর মধ্যে একটা ব্যাগ দেওয়া আছে, ভিডিওর মধ্যে, ঠিক আছে, শপের একটা ব্যাগ দেওয়া আছে। এই ব্যাগে ক্লিক করে, ঠিক আছে, বা ডিসক্রিপশন বক্সের মধ্যে দেখেন আছে অনেকগুলো ফোন দিয়ে রাখছি আমি। এখান থেকে যদি আপনারা কিনেন তাহলে 200 থেকে 300 রিঙ্গিত আপনারা ডিসকাউন্ট পাবেন। বিশ্বাস না হলে আপনারা ক্লিক করে, ঠিক আছে, এই জায়গার মধ্যে দেখতে পারেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
তো চলেন যাই, ঠিক আছে। আর এটার প্লেসটা হচ্ছে, অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে জালান ক্লাংনামা পাল পয়েন্ট শপিং মল, গ্রাউন্ড ফ্লোরের মধ্যে। আর শপটার নাম হচ্ছে ইউবান রিপাবলিক, ঠিক আছে। মালয়েশিয়া অনেক জায়গার মধ্যে আছে এই শপগুলা, ইউবান রিপাবলিক। তো যারা না চিনেন, ঠিক আছে, google এর মধ্যে সার্চ দিবেন, ঠিক আছে, পেয়ে যাবেন। তো বরাবরের মতন, ঠিক আছে, পিক্সেলের যেই নতুন নতুন ফোনগুলো বের হয়েছে, এগুলো একটা হচ্ছে Pixel 10, Pixel Pro, Pixel Pro XL। So এগুলার সবগুলার প্রাইস আজকে বলে দেবো। দেখেন ডিজাইনগুলো করছে একদম অস্থির লেভেলের ডিজাইন, ঠিক আছে, আগের থেকে ডিজাইনগুলি সেই লেভেলের। আর ক্যামেরার কথা কি বলবো, এক কথায় ক্যামেরা হচ্ছে অসাধারণ, ঠিক আছে, একদম মানে যে ক্যামেরাগুলো আমি দেখছি, ঠিক আছে, ক্যামেরা হচ্ছে আইফোনের বাপ আছে না, আইফোনের বাপ। আমি কিন্তু আইফোন পছন্দ করি, আমি সবসময় আইফোন চালাই, কিন্তু এর ক্যামেরা দেখে, ঠিক আছে, আমি সত্যি টাচকি গাইছি যে এত সুন্দর ক্যামেরা। তো আপনার ফোনের মডেলগুলো দেখেন, ঠিক আছে, ফোনের মডেলগুলো এক কথায় অসাধারণ, আপনারা দেখতেছেন, ঠিক আছে, মানে সাইডের সেন স্টিলের করছে, একদম আইফোনের যেই বডিটা আছে সেম একই বডি, আইফোনের 14 যে বডিটা আছে সেম একই লেভেলের। আর এর ক্যামেরা যেই মেন ক্যামেরাও, ঠিক আছে, 50 MB করছে, একদম ক্যামেরা এক কথাই বলছি ক্যামেরা সেই লেভেলের। আচ্ছা, আমি দামটি বলে দিতেছি। যদি আপনারা Google Pixel 10 কিনেন 128 জিবি, তাহলে দাম গিয়ে পরে হচ্ছে 3999 রিঙ্গিত। তাইলে 3999 রিঙ্গিত যদি আপনারা কনভার্ট করেন তাহলে প্রাইস গিয়া পরে, আরেকটা কথা বলে দিচ্ছি, এখন টাকার রেট হচ্ছে আপনার গিয়া 29 টাকা 50 পয়সা বা 60 পয়সা এরকম। তো আমি 50 পয়সা ধরে হিসাব করি মালয়েশিয়ার রিঙ্গিতে, তাহলে 50 পয়সা করে হিসাব করলে 3999 রিঙ্গিত, 4000 রিঙ্গিত হই বাংলাদেশি টাকায় 1,18,000 টাকার মতন পড়ে, যেটা Google Pixel 10 128 জিবি 1,18,000 টাকা। ও মাই গড। যদি আপনারা Google Pixel Pro কিনেন 256 জিবি, ঠিক আছে, Google Pixel Pro 256 GB এর প্রাইস গিয়ে পরে হচ্ছে 4999 রিঙ্গিত। সো 4999 রিঙ্গিত আপনারা যদি কনভার্ট করেন, 4999 পূরণ হচ্ছে 29.50, গিয়ে পরে 1,47,470 রিঙ্গিত পড়ে, ঠিক আছে, যেটা প্রো।
1,47,470 ringgit পড়ে হচ্ছে প্রো যেটা। তাহলে চিন্তা করেন, সেম টু সেম। যদি মনে করেন যে আমি 256 জিবি নিব না, আমি 512 জিবি কিনবো, ঠিক আছে, এর প্রাইস গিয়ে পরে হচ্ছে প্রো যেটা 5499 রিঙ্গিত। সো 5499, 5499 পূরণ হচ্ছে 29.50, 1,62,200 টাকার মতন পড়ে যেটা প্রো 512 জিবি। আর যদি 1 টিবি কিনেন তো 1 টিবির প্রাইস গিয়ে পরে হচ্ছে গিয়া 6099 রিঙ্গিত। সো 6099 রিঙ্গিত 1 টিবি যেটা প্রো, 6099 পূরণ প্রাইস গিয়ে পরে 29.50, 1,79,000 টাকা, 80,000 টাকা পড়ে, ঠিক আছে, যেটা 1 টিবি 1,80,000 টাকা পড়ে যেটা 1 টিবি। ওকে, আর যদি মনে করেন না আমি Google Pixel 10 Pro XL কিনবো, আর একটু বড় এর থেকে, ঠিক আছে, এক্সেল কিনবো, ঠিক আছে, 512 জিবি আর প্রাইস গিয়ে পরে হচ্ছে 5999 রিঙ্গিত। ওকে, 5999 রিঙ্গিত মালয়েশিয়া রিঙ্গিত, 5999 পূরণ হচ্ছে 29.50, দিয়ে পরে হচ্ছে 1,76,970 টাকা পড়ে। ওকে, প্রো এক্সেল যেটা, ঠিক আছে, 1,76,970 টাকা পড়ে যেটা এক্সেল 512 জিবি। ওকে, যেটা। আর যদি মনে করেন আপনারা Google Pixel 10 Pro XL কিনবেন, ঠিক আছে, 1 টিবি যেটা আছে 1 টিবি কিনবেন, এর প্রাইস গিয়ে পর হচ্ছে গিয়া 6599 রিঙ্গিত। সো 6599 রিঙ্গিত, 6599 পূরণ হচ্ছে 29.50, ঠিক আছে, 1,94,670 টাকা পড়ে, ঠিক আছে, বাংলাদেশি টাকা। তো এই ছিল আজকে গুগল পিক্সেলের। আরেকটা কথা বলে নেই, ঠিক আছে, আপনারা যদি ফোন কিনেন দেখেন আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে, ঠিক আছে, গুগল পিক্সেলের অনেকগুলো ফোন দেওয়া আছে 10-এর এই সিরিজের। যদি আপনারা আমার এখান থেকে কিনেন, ঠিক আছে, 200 থেকে 300 রিঙ্গিত আপনারা ডিসকাউন্ট পাইবেন। বিশ্বাস না হলে, ঠিক আছে, আপনারা ক্লিক করে ওই জায়গা থেকে দেখতে পারেন।